শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এখন শুধু আর অভিযুক্ত নয়, তারা আদালতের মাধ্যমে খুনি এবং মানবতা বিরোধী অপরাধে তারা অভিযুক্ত হিসেবে প্রমাণিত হয়েছে। এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপরে বিগত 16 বছর ধরে নির্যাতন, নিপীড়ন এবং গণহত্যা চালিয়েছে। তারা ক্ষমতায় এসেই পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, বাংলাদেশের আলেম ওলামাকে তারা জেলে ভরেছে, সাধারণ মানুষকে ধরে নিয়ে গিয়ে আয়না ঘরে বন্দি করে তাদের জীবনকে নাশ করে দিয়েছে। তারা শাপলা গণহত্যা ঘটিয়েছে। মোদী বিরোধী আন্দোলনে বাংলাদেশের সাধারণ মুসল্লিদের উপরে তারা নির্বিচারে গুলি চালিয়েছে। সেই আওয়ামী লীগ 24-এর অভ্যুত্থানের সময়ে বাংলাদেশের জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়েছে। তারা নানা ধরনের অপকর্ম করেছে। বাংলাদেশের মানুষকে তারা গুলি করে ক্ষান্ত হয় নাই, লাশগুলোকে পুড়িয়ে দিয়ে নৃশংস কায়দায় তারা বাংলাদেশে গণহত্যা সংগঠিত করেছে।